নমস্কার শ্রোতা বন্ধুরা রিসাইটেশন অ্যান্ড মোর চ্যানেল থেকে আমি সাথী আজকে বিমল মিত্রের একটি গল্প পড়ে শোনাব মানুষের চরিত্রের এক অদ্ভুততর দিক লেখক এই গল্পে উদ্ঘাটন করেছেন গল্পটি শুনলে বুঝতে পারবেন তাহলে শুরু করি আজকের গল্প বিমল মিত্রের লেখা লজ্জা হর রামায়ণের যুগে ধরণী একবার দ্বিধা হয়েছিল সে রামও নেই সে অযোধ্যাও নেই কিন্তু কলি যুগে যদি দ্বিধা হতো ধরণী তো আর কারও সুবিধে হোক আর না হোক ভারী সুবিধে হতো রমাপতির সত্যি অমন অহেতুক লজ্জাও বুঝি কোনো পুরুষ মানুষের হয় না মোড়ের মাথায় দাঁড়িয়ে সবাই গল্প করছি হঠাৎ চিৎকার করে উঠল ননিলাল বললে ওই আসছে রে কিন্তু ওই পর্যন্ত আমরা সবাই চেয়ে দেখলাম রমাপতি আমাদের দেখেই আবার নিজের বাড়ির মধ্যে গিয়ে ঢুকল সবাই বুঝলাম রমাপতির যত জরুরি কাজই থাক এখনকার মতো এ রাস্তা মারানো ওর বন্ধ বাড়িতে ফিরে গিয়ে হয়তো চুপ করে বসে থাকবে খানিক্ষণ তারপরে হয়তো চাকরকে পাঠাবে দেখতে চাকর যদি ফিরে গিয়ে বলে যে রাস্তা পরিষ্কার তখন আবার বেরোতে পারবে বললাম চল আমরা সরে যাই ওর অসুবিধে করে লাভ কি ননীলাল বললে কেন সরতে যাব এ রাস্তা কি ওর লেখাপড়া শিখে এমন মেয়ে ছেলের বেহাদ্দ আমরা কি ওকে খেয়ে ফেলব এমনই রমাপতি রাস্তা দিয়ে চলতে গেলে পাছে কেউ জিজ্ঞাসা করে বসে কেমন আছো তখন যে কথা বলতে হবে মুখ তুলতে হবে চোখে চোখ রাখতে হবে সমবয়সী বৌদিরা হাসে বলে ছোট ঠাকুর পো বিয়ে বলে আমাদের সামনে মুখ তুলে কথা বলতে পারে না তো বউয়ের সঙ্গে কি করে রাত কাটাবে ভাই বাড়িতে অনেকগুলো বৌদি কেউ কেউ কম বয়সী আবার তারা নিজের নিজের স্বামীর কথাটা কল্পনা করে নেয় যত কল্পনা করে তত হাসে অন্য সব ভাইরা সহজ স্বাভাবিক মানুষ ব্যতিক্রম শুধু রমাপতি শুনতে পাই বাড়িতেও রমাপতি নিজের নির্দিষ্ট ঘরটার মধ্যে আবদ্ধ থাকে ঘরের মধ্যে বসে কি করে কারো জানবার কথা নয় খাবার ডাক পড়লে একবার খেয়ে আসে তরকারিতে নুন না হলেও বলবে না মুখে জলের গ্লাস দিতে ভুল হলেও চেয়ে নেবে না পৃথিবীকে এড়িয়ে চলতে পারলেই যেন ভালো এক একদিন হঠাৎ বাড়ি আসার পথে দূর থেকে দেখতে পাই হয়তো রমাপতি হেঁটে আসছে সোজা ট্রাম রাস্তার দিকেই আসছে তারপর আমাকে দেখতে পেয়েই পাশের গলিতে ভেতরে ঢুকে পড়ল। পাঁচ মিনিটের রাস্তাটা ত্যাগ করে পনেরো মিনিটের গলিপথ দিয়ে উঠবে ট্রাম রাস্তায় কিন্তু তবু অতর্কিতেও তো দেখা হওয়া সম্ভব গলির বাকি যদি দেখা হয়ে যায় কোনো চেনা লোকের সঙ্গে হয়তো মুখোমুখি এসে দাঁড়িয়ে পড়লেন পাড়ার প্রবীণতম লোক জিজ্ঞাসা করে বসলেন এই যে রমাপতি তোমার বাবা বাড়ি আছেন নাকি নির্দোষ নির্বিরোধ প্রশ্ন তাই নয় যে ভয়ে আঁতকে উঠতে হবে পাওনাদার নয় যে মিথ্যে বলার প্রয়োজন হবে একটা হ্যাঁ বা না তাও বলতে রমাপতির মাথা নিচু হয়ে আসে কান লাল হয়ে ওঠে কপালে ঘাম ছড়ে সে এক মর্মান্তিক যন্ত্রণা যেন তারপর সেখান থেকে এমন সরে পড়ে যেন মহাবিপদের হাত থেকে পরিত্রাণ পেয়ে গেছে ছোটবেলায় রমাপতি একবার কেঁদে ফেলেছিল তার ননীলালেরই দোষ সেটা একা একা রমাপতি চলেছিল কালীঘাট স্টেশনের দিকে ওদিকটা এমনিতেই নিরিবিলি বিকেলবেলা ট্রেন থাকে না চারিদিকে যতদূর চাও কেবল ধুধু ফাঁকা বড় প্রিয় স্থান ছিল ওটা রমাপতির আমরা জানতাম না তা দল বেঁধে আমরা ওদিকে গেছি ধূমপানের হাতে খড়ির পক্ষে জায়গাটা আদর্শ স্থানীয় হঠাৎ নজরে পড়েছে সকলের আগে বিশ্বনাথের বলে আরে রমাপতি না সকলেই অবাক হয়ে দেখলাম সত্যি দূরে রেল লাইনের পাশে রাস্তা ধরে একা একা চলেছে রমাপতি আমাদের দিকে পেছন ফেরা দেখতে পাইনি আমাদের দুষ্টুবুদ্ধি মাথায় চাপল ননিলালালের বললে দাঁড়া এক কাজ করি ওর কাছা খুলে দিয়ে আসি যে কথা সেই কাজ তখন কম বয়স সকলের একটা নিষিদ্ধ কাজ করতে পারার উল্লাসে সবাই উন্মত্ত ননীলালের উপস্থিতি টের পায়নি রমাপতি ননীলালের রসিকতার সিদ্ধিতে সবাই মাঠ কাঁপিয়ে হো হো করে হেসে উঠেছি কিন্তু রমাপতির কাছে গিয়ে মুখখানার দিকে চেয়ে ভারী মায়া হলো রমাপতি হাউ হাউ করে কাঁদছে সে গল্প বিয়ের পর প্রমিলার কাছেও করেছি প্রমিলা বলে আহা হা বেচারা তোমরাই ওকে অমনি করে তুলেছো সেদিন প্রমীলা বললে ওই বুঝি তোমাদের রমাপতি এসো এসো দেখো দেখে যাও বললাম ওকে তুমি চিনলে কি করে প্রমিলা বললে হো না হয়ে যায় না আমি বারান্দায় দাঁড়িয়ে আছি একবার মুখ তুলে পর্যন্ত চাইলে না ওপর দিকে ও বয়সে এমন দেখা যায় না তো বারান্দার কাছে গিয়ে দেখি সত্যি ঠিকই চিনেছে রমাপতিই বটে বললাম সরে এসো নইলে মূর্ছা যাবে এখনই তা অন্যায়ও তো কিছু বলিনি আমি ক্লাস সেভেনে গুড কন্ডাক্টে প্রাইজ পেয়েছিল রমাপতি মোটা মোটামোটা তিনখানা ইংরেজি ছবির বই সেই প্রথম আমাদের স্কুলেও প্রাইজের প্রচলন হলো। স্কুলের হল লোকে লোকারণ্য আমরা স্কুলের ছাত্ররা সেজে গুঁজে গিয়ে একেবারে সামনের বেঞ্চিতে বসেছি আমরা খারাপ ছেলের দল সবাই কেউ প্রাইজ পাব না কমিশনার ম্যাকিয়ার সাহেব নিজের হাতে সবাইকে প্রাইজ দিয়েছেন এক একজন করে বুক ফুলিয়ে গিয়ে দাঁড়াচ্ছে আর প্রাইজ নিয়ে প্রণাম করে নিজের জায়গায় এসে বসছে তারপর ম্যাকার সাহেব ডাকলেন মাস্টার রমাপটি সিনহা কেউ হাজির হলো না সাহেব আবার ডাকলেন মাস্টার রমাপটি সিনহা সেক্রেটারি পরিতোষবাবু এদিক ওদিক চাইতে লাগলেন হেডমাস্টার কৈলাসবাবু একবার চোখ বুলিয়ে নিলেন আমাদের দিকে তারপর নিচু গলায় কি বললেন সাহেবকে গিয়ে তারপর থেকে গুড কন্ডাক্টের প্রাইজটা বরাবরই রমাপতিই পেয়ে এসেছে কিন্তু কখনও সভায় এসে উপস্থিত হয়নি সে সময়টা কালীঘাট স্টেশনের নিরিবিলি রেল লাইনটার পাশের রাস্তা ধরে একা একা ঘুরে বেড়িয়েছে সে এরপর আমরা একে একে লেখাপড়া ছেড়ে দিয়ে কাজে ঢুকেছি একা রমাপতি আই এ পাস করেছে বি এ পাস করেছে আমাদের সঙ্গে কচিত কদাচিত দেখা হয় দেখা যদি বা হয়তো সে একতরফা দেখা না হলেও কিন্তু রমাপতির খবর নানা সূত্রে পেয়ে থাকি চুল ছাঁটতে ছাড়তে কানাই নাপিত বলল বাবু দাড়িটা এবার কামাতে শুরু করুন আর ভালো দেখায় না আমরা তখন সবাই খুঁড় ধরেছি কিন্তু রমাপতি তখনও এক মুখ দাড়ি গফ নিয়ে দিব্যি মুখ ঢেকে বেড়ায় কানাই এবারের পুরনো নাপিত পৈতৃক নাপিতও বলা যায় রমাপতিকে জন্মাতে দেখেছে বললে নতুন খুঁড়টা আপনাকে দিয়েই বৌনি আজ কী বলেন বাবু রমাপতি মুখ নিচু করে খানিক্ষণ ভেবে বলেছিল না নাচি লোকে কি বলবে কানাইনাপিত বলেছিল লোকের আর খেয়ে দে কাজ নেই তো আপনার দাড়ি নিয়ে যেন মাথা কামাচ্ছে সব না থাক রে সামনে গরমে ছুটি আসছে সেই সময় কলেজ বন্ধ থাকবে তখন দিশ বরং কামিয়ে হঠাৎ যেদিন প্রথম দাড়ি গোপ কামানো চেহারা দেখলাম সেদিন ঠিক চিনতে পারিনি ছাতার আড়ালি মুখ ঢেকে চলেছে রমাপতি আমাকে দেখে হঠাৎ গতিবেগ বাড়িয়ে দিলে নতুন জুতো পরতে লজ্জা নতুন জামা পরতে লজ্জা ওর মনে হয় সবাই ওকে দেখছে যেন উমাপতিদার বিয়েতে বউ ভাতের নিমন্ত্রণে গিয়ে জিজ্ঞাসা করলাম শেষদা রমাপতিকে দেখছি না যে সে কোথায় শেষদা বললে সে তো সকালবেলা খেয়ে দিয়ে বেরিয়েছে বাড়ি থেকে সব লোকজন বিদেয় হলে রাত্রির দিকে বাড়িতে ঢুকবে এ পাড়ায় মেয়েরা পরস্পরের বাড়ি বেড়াতে যাওয়ার অভ্যাসটা রেখেছে যেদিন দুপুরবেলা কেউ এলো বাড়িতে রমাপতি বাড়ির সিঁড়ি দিয়ে টিপি টিপি পায়ে বেরিয়ে পড়লো রাস্তায় রাস্তায় বেরিয়ে কোনো রকমে ট্রামে বাসে উঠে পড়তে পারলে আর ভয় নেই সব অচেনা লোক অচেনা লোকের কাছে বিশেষ লজ্জা নেই তার বড় যদুপতির শ্বশুর এ বাড়িতে কাজেকর্মে ছাড়া বড় একটা আসেন না মেজ ওষাপতির শ্বশুরমশাই মারা গিয়েছেন বিয়ের আগে সেজ ভাই উমাপতি শ্বশুর একদম নতুন মেয়ে এখানে থাকলে রবিবার রবিবার দেখতে আসেন তিনি আবার একটু কথা বলেন বেশি বাড়ির সকলকে ডাকা চাই সকলের সঙ্গে কথা কওয়া চাই সকলের খোঁজখবর নেওয়া চাই মেয়েকে বললেন হ্যাঁ রে তোর ছোট দেয় তো কখনো দেখতে পাই না এতদিন ধরে আসছি মেয়ে বলে ছোটো ঠাকুরপুর কথা বলো না বাবা তুমি রবিবারে আসবে শুনে সকালবেলায় সেই যে বেরিয়ে গেছে বাইরে আর আসবে সেই দুপুরবেলা বারোটার সময় তাও বাড়ির বাইরে থেকে যদি বুঝতে পারে তুমি চলে গেছ তবে ঢুকবে নইলে এক ঘন্টা পরে আবার আসবে উমাপতিদার শ্বশুর হাসেন বলেন কেন রে আমি কি করলাম তার মেয়ে বলে তুমি তো তুমি বাড়ির লোকের সঙ্গেই কখনো কথা বলতে শুনিনি ছোটো ঠাকুরপো বাড়িতে থাকলে টের পাওয়াই যায় না ঘরে আছে কি নেই উমাপতি শ্বশুর কি ভাবেন কে জানে কিন্তু বাড়ির লোকের কাছে এ ব্যাপার গা সওয়া মা বলেন তোমরা কিছু ভেবো না বৌমা রমা আমার ওই রকম আমার সঙ্গেই লজ্জায় বলে কথা বলে না কথাটা অবিশ্বাস্য হলেও একেবারে মিথ্যে নয় স্বর্ণময়ীর সেবার অসুখ করেছিল ছেলেরা রাতের পর রাত জেগে মায়ের সেবা করতে লাগলো বৌদেরও বিশ্রাম নেই ডাক্তারের পর ডাক্তার আসে ইঞ্জেকশন ওষুধ বরফ অনেক কিছু একটু সেরে উঠে স্বর্ণময়ী চারিদিক চেয়ে দেখলেন বললেন রমা কোথায় রমাপতি তখন ঘরে বসে বই পড়ছিল দরজা ভেজিয়ে দিয়ে বর্তা একবার ঘরে ঢুকে বললেন মার এত বড় একটা অসুখ গেল আর তুমি একবার দেখতে গেলে না দাদার কথায় রমাপতি অবশ্য গেল দেখতে মাকে রোগীর ঘরে তখন বাড়ির লোক আত্মীয় স্বজনে পরিপূর্ণ রমাপতি কিন্তু কিছুই করলো না কিছু কথাও বেরোলো না তার মুখ দিয়ে চুপচাপ গিয়ে খানিক্ষণ সকলের পেছনে দাঁড়ালো সসংকোচে তারপর কেউ দেখে ফেলবার আগে পালিয়ে এসেছে আবার নিজের ঘরে স্বর্ণময়ী সে কথা এখনো মনে আছে বলেন তোমরা ভাবো ওর বুঝি মায়া দয়া কিছু নেই আছে বৌমা সেদিন নিজের চোখে দেখলাম যে দোতলার বারান্দায় মেজ বৌমা ছেলে ঘুমোচ্ছিল কেউ কোথাও নেই রুমু আমার দেখি ছেলের গাল টিপে দিচ্ছে মুখময় চুমু খাচ্ছে সে যে কী আদর কী বলবো তোমাদের রমু যে আমার ছেলে পিলেদের অমন আদর করতে পারে আমি তো দেখে অবাক তারপরে হঠাৎ আমাকে দেখে ফেলতে আস্তে আস্তে নিজের ঘরে চলে গেল প্রতিবেশীরা বেড়াতে এসে বলেন তোমার ছোট ছেলের বিয়ে দেবে না দিদি স্বর্ণময়ী বলেন রমুর বিয়ের কথা ভাবলেই হাসি পায় মা ও আবার সংসার করবে ছেলে পিলে হবে যার কাছাকুলে যায় দিনে দশবার বার তরকারিতে নুন না হলে বলবে না মুখ ফুটে এক গিলাস জল পর্যন্ত চেয়ে খাবে না একবারের বদলে দুবার ভাত চেয়ে নেবে না আমার এক আত্মীয় একদিন টেলিফোনে ডেকে পাঠালেন বাড়িতে বললেন তোমাদের পাড়ায় রমাপতি সিংহ বলে কোনো ছেলেকে চেনো বললাম চিনি কিন্তু কেন তিনি বললেন ছেলেটি কেমন আমার রেবার সঙ্গে মানাবে রেবাকে চিনতাম আইএতে এতে দশ টাকার স্কলারশিপ পেয়েছিল থার্ড ইয়ারে পড়ছে বেশ স্মার্ট মেয়ে বাবার কাছে মোটর চালানো শিখে নিয়েছে অটোগ্রাফের খাতায় জওহরলাল নেহরু থেকে শুরু করে কোনো লোকের সইয়ার বাদ নেই ভায়োলিন বাজিয়ে মেডেল পেয়েছে কলেজের মিউজিক কম্পিটিশানে মোট কথা যাকে বলে কালচার্ড আমি সেদিন সম্মতি দিলে বোধ বিয়েটা হয়েই যেত পাত্র হিসেবে রমাপতি খারাপই বাকি। নিজে শিক্ষিত কলকাতায় নিজেদের তিনখানা বাড়ি সংসারে ঝামেলা নেই কিছু বনেদেরও সকলের বিয়ে হয়ে গেছে চার ভাই বেশ উপার্জন উপার্জনক্ষম ভাইদের মধ্যে মিলও খুব রেবার মা বলেছিলেন কিন্তু কেন যে তুমি আপত্তি করছো বাবা বুঝতে পারছি না আমি বলেছিলাম রেবাকে জিজ্ঞাসা করে দেখুন মাসিমা এসব শুনেও যদি মত দেয় তো কিন্তু রেবাই নাকি শেষ পর্যন্ত মত দেয়নি হ্যাঁ আমি ভাবছি সেদিন সম্মতি দিলেই হয়তো ভালো করতাম শেষ পর্যন্ত রেবার বিয়ে হয়েছিল এক বিলেত ফেরত অফিসারের সঙ্গে তারপর সে ভদ্রলোক শেষকালে কিন্তু সে কথা এ গল্পে অবান্তর এরপর ননীলাল এসে খবর দিয়েছিল ওরে রমাপতির বিয়ে হচ্ছে রে আমরা সবাই অবাক হয়ে প্রশ্ন করেছিলাম কি কোথায় ননীলাল বলল খবর পেলাম এবার আর কলকাতার সম্বন্ধ নয় জব্বলপুরে জব্বলপুরে কার মেয়ে কি করে সব খবর ননীলালই বার করলে শেষে একদিন বললে ভাই চোখের ওপর নারী হত্যা দেখতে পারবো না আমি ভাঙচি দেব। সত্যি সত্যি ননীলাল ঠিকানা জোগাড় করে বেনামি চিঠি দিল একটা আপনারা যাকে পছন্দ করেছেন তার সম্বন্ধে কলকাতা এসে পাড়ার লোকের কাছে ভালো করে সংবাদ নেবেন নিজেদের মেয়েকে এমন করে গলায় ফাঁস লাগিয়ে দেবেন না ইত্যাদি অনেক কটু কথা বিয়ে ভেঙে গেল শুধু সেবারই নয় যতবার ননিলাল বা আমরা কেউ সংবাদ পেয়েছি চিঠি লিখে বিয়ে ভেঙে দিয়েছি আমাদের সত্যিই মনে হয়েছে রমাপতির সঙ্গে বিয়ে হলে সে মেয়ের জীবনে বিড়ম্বনার আর অবধি থাকবে না কিন্তু হঠাৎ একদিন বিনা ঘোষণায় রমাপতি বিয়ে হয়ে গেল কেউ কোনো সংবাদ পায়নি মাত্র একদিন আগে আমার কানে এলো খবরটা প্রমীলা বহরমপুরের মেয়ে বললাম বহরমপুরের কমল মজুমদারকে চেনো চেন নাকি খুব বড় উকিল তার মেয়ে প্রীতি মজুমদার প্রমীলা চমকে উঠল প্রীতি আমরা তাকে ডাকতাম বেবি বলে বহরমপুরের বেবি মজুমদারকে কেনা চেনে একটা চোদ্দ বছরের ছেলে থেকে শুরু করে ষাট বছরের বুড়ো পর্যন্ত সবাই চিনবে তাকে বেবি টেনিসে তিনবার চ্যাম্পিয়ন ও কি চিনব না কিন্তু তখন আর উপায় নেই চিঠি লিখে জানালেও একদিন পরে খবর পাবে ননীলাল শুনে কেমন বিমর্ষ হয়ে গেল তবু যেন কেমন একটা সন্দেহ হলো তারা শেষকালে আর পাত্র পেল না খুঁজে সে সেই আকার ছেলেটার হাতে পড়বে আর কোনো প্রীতি মজুমদার আছে নাকি বহরমপুরে প্রমীলা বলল মজুমদার বেশি আরও আছে ওখানে অনেক কিন্তু খবর নাও দেখিনি ওর নাম বেবি কিনা তখন আর খবর নেওয়ারই বা সময় কোথায় প্রমীলাও যেন বিমর্ষ হয়ে গেল বললে বেবির সঙ্গে বিয়ে হবে শেষকালে তোমাদের রমাপতির সে যে ভারী খুঁতখুঁতে মেয়ে গোপওয়ালা ছেলেদের মতে দেখতে পারতো না ওর প্রাইভেট টিউটার ছিল বাবু তাকেই ছাড়িয়ে দিলে আমি জিজ্ঞেস করেছিলাম তোর মাস্টারকে ছাড়ালি কেন ও বলেছিল বড বড় বড়ো বদ্রীনাথ বাবু ওই গোঁফ দেখলে আমার ভয় পায় তা তুমিও তাকে দেখেছো তো বললাম কোথায় কেন সে যে বাসর ঘরে বাসর ঘরে কত এসেছিলো এসেছিল সকলকে মনে থাকার কথা নয় আজ তবুও মনে করার চেষ্টা করলাম প্রমিলা আবার মনে করিয়ে দিতে চেষ্টা করলো মনে পড়ছে না তোমার সেই যে কালো জমির ওপর জরির কাজ করা শিফন শাড়ি পরে এসেছিল লং স্লিভের সাদা লিনেনের ব্লাউজ পরা খুব কথা বলছিল ঠেস দিয়ে দিয়ে মনে নেই তবু মনে পড়ল না প্রমিলা আবার বলতে লাগল বিয়ের পর দিন মা জিজ্ঞেস করেছিল কেমন জামাই দেখলে বেবি বেবি বলেছিল ভালো কিন্তু আমাকে বলেছিল তোর বর ভালোই হয়েছে মিলি কিন্তু আর লম্বা হলে ভালো হতো যে মেয়ে এত খুঁতে তার সঙ্গে রমাপতির কিছুতেই বিয়ে হতে পারে না প্রমীলাও সন্দেহ প্রকাশ করলো না সে মেয়ে হতেই পারে না অন্য কোনো প্রীতি মজুমদার হবে দেখো কখন বিয়ে করতে গেল রমাপতি কেউ জানতে পারলো না ভোরের ট্রেন রাত থাকতে থাকতে উঠে একজন পুরু তার দু চারজন আত্মীয় স্বজনকে নিয়ে দলবল বেরিয়ে গেছে বউ যখন এলো তখনও বেশ রাত হয়েছে অনেকেই তখন খেয়ে দিয়ে শুয়ে পড়ার ব্যবস্থা করেছে শাঁখের আওয়াজ পেয়ে প্রমীলা উঠে বারান্দায় গিয়ে দাঁড়ালো একবার আমিও উঠে গেলাম বাড়ির লোকজনের ভিড়ের মধ্যে ঘোমটা টানা বউটিকে দেখতে পেলাম না ভালো করে আর রমাপতিও যেন টোপরের আড়ালে নিজেকে গোপন করে ফেলতে চেষ্টা করছে মনে হলো লজ্জায় চোখ দুটি বুঝিয়েই ফেলেছে কোনো এত দূর এসেছে সে বরবেশে কিন্তু পাড়া চেনা লোকের ভিড়ের মধ্যে সে যেন মর্মান্তিক যন্ত্রণা অনুভব করছে আমাদের বাড়ি থেকে একা আমারই নিমন্ত্রণ ছিল অনেক রাত্রে খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরতেই প্রমিলা ধরলে কেমন বউ দেখলে আমাদের বিবি না কি বললাম কি জানি চিনতে পারলাম না কিন্তু যার বিয়ে তারই দেখা পেলাম না সে কি সে তো কোথায় লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে অনেক চেষ্টা করলাম দেখতে কিছুতেই দেখা পেলাম না পরদিন সেই কথাই আলোচনা হলো ননীলালকে জিজ্ঞেস করলাম বউ দেখলি রমাপতির ননীলাল যেন কেমন গম্ভীর গম্ভীর বললে বউটার কপালে দুঃখ আছে ভাই বেচারি ওর হাতে পড়ে মারা যাবে দেখিস জিজ্ঞেস করলাম রমাপতিকে দেখলি কাল কেউ দেখতে পায়নি সমস্ত লোকজন আত্মীয় স্বজনের দৃষ্টি থেকে সরে গিয়ে কোথায় যে লুকিয়ে রইল রমাপতি সেই এক সমস্যা বিশ্বনাথ বলল সেও দেখেনি কিন্তু কনক বললে আমি দেখেছি কোথায় দেখলাম মিষ্টির ভাড়ারে গেঞ্জি গায়ে ওর পিসির কাছে তক্তপোষের ওপর বসে রয়েছে জানলার ফাঁক দিয়ে দেখতে পেলাম আমাকে দেখে মুখটা ফিরিয়ে নিলে কানাই নাপিতকে চেপে ধরলাম সে কা সঙ্গে গিয়েছিল সে তো হে সে বাঁচে না বলে ছোট বাবুর কাণ্ড দেখে সবাই অবাক সেখানে সে কী রে হাকে সবাই বলে বর বোবা নাকি বাড়ি ছেলেমেয়েরা খুব নাকাল করেছেন ছোটবাবুকে সারা রাত মাঝ রাতে বাসর ঘর থেকে বেরিয়ে এসে ছোটবাবু আমার কাছে হাজির আমি ছাতের এক কোণে ঘুমোচ্ছিল ছোটবাবু চৌপর রাত ছাতে বসে কাটাবে আমার কাছে কিন্তু মেয়ে ছেলেরা শুনবেন কেন তারা আমোদ আল্লাদ করতে এসেন কিন্তু পরদিন প্রমিলার কাছে যা শুনলাম তাতে আমার বাকরথ হয়ে এলো প্রমীলা ভোরবেলা উঠে ওদের বাড়ি গিয়েছিল আর ফিরে এলো বেলা দশটার সময় ফুললাম এত দেরি হলো দেখা হয়েছে প্রমীলা বললে গেছি বউ দেখতে আর না দেখে ফিরে আসবো গিয়ে বললাম মাসিমা তোমার বউ দেখতে এলাম কালকর শরীর খারাপ ছিল আসতে পারিনি মাসিমা বললে ছেলে বউ তো এখনও ঘুমুচ্ছে তা বসো একটু মা তার দরজা খুললো বেলা নটার সময় তোমার বন্ধু তো আমাকে দেখেই পালিয়ে গেলো কোথায় বেবি কিন্তু ঠিক চিনতে পেরেছে আমাকে দেখেই বললে মিলি তুই তারপর শোবার ঘরে নিয়ে গিয়ে বসালো আমায় দেখলাম সমস্ত বিছানাটা একেবারে ওলট পালট নতুন খাট বিছানা নয়ন সুখের চাদর বালিশের ওয়ার পাশাপাশি দুটো বালিশ একেবারে সিঁদুরে মাখামাখি বেবির মুখে গালেও সিঁদুরের দাগ বিছানায় শুকনো ফুল ঝড়ানো আমি হাসছিলাম দেখে বেবি জিজ্ঞেস করলে হাসতেছে বললাম সারা রাত ঘুষনি মনে হচ্ছে বেবি বললে ঘুমোতে দিলে তো বলে মুখ টিপে টিপে হাসতে লাগলো আমিও স্তম্ভিত বললাম বললে ওই কথা তারপরে শোনই তো প্রমিলা আবার বলতে লাগলো তারপর আমি জিজ্ঞেস করলাম তোর বর কেমন হলো তা শুনে কি উত্তর দিল জানো বললাম কি। প্রমিলা বললে প্রথমে বেবি কিছু বললে না মুখ টিপে হাসতে লাগল তারপর আমার কানের কাছে মুখ এনে হাসতে হাসতে বললে পরম নির্লজ্জ ভাই এতক্ষণ শুনছিলেন বিমল মিত্রের কলমে একটা সরস রচনা হর বেশ অবাক কর কিন্তু মন ভালো করা গল্প তাই না জানাবেন আপনাদের মতামত ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর এরকম নানান স্বাদের গল্প শুনতে অথবা কবিতা কবিতা সংক্রান্ত আলোচনা শ্রুতি নাটক এইসব শুনতে আমার এই রিসাইটেশন অ্যান্ড মোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বিলটি অন করে রাখলে আমি যখন যা আপলোড করব তা আপনাদের কাছে পৌঁছে যাবে সবাই খুব ভালো থাকবেন নমস্কার